মাধ্যমিক পরীক্ষা আর কিছুদিন অপেক্ষা মাত্র। তোমরা ইতিমধ্যে নিজেদের সাজেশন তৈরি করেছো। আজকে এই ভিডিওতে আমি তোমাদের ভূগোলের সাজেশনের যে পাঁচ নম্বরের বড় প্রশ্ন থাকে, দুটি পার্ট থাকে এবং প্রতি পার্টে চারটি করে প্রশ্ন থাকে, তাই তো? ঠিক আছে, চারটি করে প্রশ্ন থাকবে, চারটির মধ্যে দুটি করতে হয়। তো প্রথম পার্টে দুটি এবং তারপর পার্টে দুটি, মানে মোট দশ নম্বর এদিকে এবং তারপরে আবার দশ নম্বর, অর্থাৎ কুড়ি নাম্বার তোমাদেরকে বড় প্রশ্ন লিখতে হয়। তার জন্য আমি আজকে সাজেশন নিয়ে এসেছি। তো এখান থেকে করতে পারলে তোমরা লিখে রাখো, তোমরা সেই দুটো করার মতো কমন পাবেই পাবে। তো প্রথমে যে প্রথম পার্ট থেকে যেগুলো আসে সেগুলোর মধ্যে প্রথমে এক নম্বর করবে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো, ঠিক আছে। দুই নম্বরে করবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি লেখো। এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। চার নাম্বার পৃথিবীর স্থায়ী বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুর প্রবাহের সম্পর্ক আলোচনা করো। পাঁচ নাম্বার নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। ছয় নাম্বার হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। তো এই যে ছয়টি প্রশ্ন বললাম আমি, এই ছয়টি প্রশ্ন করলে প্রথম যে পার্টটি থেকে মোট চারটি প্রশ্ন আসে, যেখান থেকে দুটি করতে হয়, তো এই ছয়টি করলে তোমরা সেখান থেকে দুটি কমন পাবেই পাবে, ঠিক আছে। তো এক নম্বর কি, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলো লেখো। দুই নম্বর হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি লেখো। চার নম্বর পৃথিবী স্থায়ী বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক আলোচনা করো। পাঁচ নম্বর নদী ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। ছয় নম্বর হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এই গেল তোমাদের প্রথম যে পার্টে থাকে সেই পার্টটি। এবং দ্বিতীয় পার্ট থেকে এবার এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো রেডি করবে সেগুলো হলো পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। দুই নম্বর করবে ভারতের বিভিন্ন অঞ্চলের জনবন্টনের তারতম্যের কারণগুলি কি কি।
তিন নাম্বার, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলবর্তী সমভূমির পার্থক্য লেখো। চার নাম্বার, ভারতের চা চাষের অনুকূল পরিবেশের বর্ণনা করো। পাঁচ নাম্বার, ভারতের গম চাষের অনুকূল পরিবেশের বর্ণনা করো। ছয় নাম্বার, ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। তো এখান থেকে ছয়টি প্রশ্ন করলে তোমরা তোমাদের যে চারটি অপশন থাকবে সেখান থেকে দুটি করার মতো কমন পেয়ে যাবে। কি কি আর একবার দেখে নাও। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলির আলোচনা করো। দুই নাম্বার, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি কি কি। তিন নাম্বার, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলবর্তী সমভূমির পার্থক্য লেখো। চার নাম্বার, ভারতের চা চাষের অনুকূল পরিবেশের বর্ণনা করো। পাঁচ নাম্বার, ভারতের গম চাষের অনুকূল পরিবেশের বর্ণনা করো। ছয় নাম্বার, ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। তো এই ছয়টি প্রশ্ন করলে তোমাদের যে দ্বিতীয় পার্ট রয়েছে সেখান থেকে চারটে আসবে এবং দুটি লিখতে হবে। এখান থেকে করতে পারলে ছয়টি, তোমরা দুটি কমন পাবেই পাবে, এবং ওপরে এই ছয়টি করলে তোমাদের প্রথম যে পার্টটা সেখান থেকে চারটে আসবে, সেখান থেকে দুটি লিখতে হবে, সেখানেও কমন পাবে। তো এই সমস্ত ভিডিও পেতে চাইলে নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করলে তোমাদের এরকম সাজেশন।